আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই জানি না যে কোন নবী কতদিন বা কতবার কোরআন শরীফে তার নাম এসছে। এখনো অনেক মানুষ আছি আমরা কোরআন পড়তেও জানি না, কোরআন বোঝার চেষ্টাও করি না, বুঝতেও চাই না, পড়তেও জানি না। কিন্তু আমাদের জানা উচিত যে আমরা তো দুনিয়া ছেড়ে চিরবিদায় নেব, মারা তো যাবই, এটা বিশ্বাস সকলের করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে তার মরণ আছে। কিন্তু কোরআন শরীফের কিছু কিছু জিনিস আমাদের জানা উচিত। তা পবিত্র কোরআন শরীফে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আদম আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কতজন নবীর নাম এই কোরআন শরীফে পাওয়া যায় এবং কতবার পাওয়া যায় সে সম্পর্কে আমি একটুখানি বিস্তারিত আলোচনা করব এবং নবীদের নামগুলো বলে দেব এবং কোন নবী কতবার এসছে, কতবার তার নাম কোরআনের ভিতরে এসছে, এটা আমি আপনাদের জানিয়ে দেব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং নবীদের নামগুলো আপনারা জেনে রাখুন। তার কারণ নবীরাই হলো আমাদের সব, পরকালের জীবনের জিন্দেগানিতে নবী আমাদের সব। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি হলেন আখিরি জামানার নবী। এনার পরে আর কোনো নবী আসবে না, এনার পরে আর কোনো নবী দুনিয়ায় আল্লাহ পাক পাঠাবেন না। ইনি হলেন খাতামান নবিয়্যিন, ইনি হলেন শেষ নবী, ইনি হলেন আখিরি নবী, ইনি হলেন শেষ নবী। যাই বা হোক, নবীদের নামগুলো আমি বলে দেই, আপনারা শুনে রেখে দেন। হযরত আদম আলাইহিস ওয়াসাল্লামের নাম কোরআন শরীফে পঁচিশ বার এসেছে। হযরত আদম আলাইহিস সালামের নাম কোরআন শরীফে পঁচিশ বার এসেছে। হযরত মুসা আলাইহিস সালামের নাম একশো ছত্রিশ বার এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের নাম ঊনসত্তর বার, হযরত নূহ আলাইহিস সালামের নাম তেতাল্লিশ বার, হযরত লূত আলাইহি ওয়াসাল্লামের নাম সাতাশ বার, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের নাম সাতাশ বার, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের নাম পঁচিশ বার, হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের নাম বারো বার, হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের নাম সতেরো বার, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের নাম ষোলো বার, হজরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নাম সতেরো বার, হজরতে দাউদ আলাইহি ওয়াসাল্লামের নাম ষোলো বার, হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লামের নাম চারবার, হজরতে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের নাম সাতবার, হজরতে ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের নাম দুবার, হজরতে হুদ আলাইহি ওয়াসাল্লামের নাম সাতবার, হজরতে সালেহ আলাইহি ওয়াসাল্লামের নাম নবার, হজরত সোয়াইব আলাইহি ওয়াসাল্লামের নাম এগারো বার। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তরি না হলে কিছুই তরি হতো না, সেই নবীর নাম পঁচিশ বার কোরআন শরীফে এসেছে এবং সেই নবীর অনুসরণ অনুকরণ করেই আমরা দুনিয়ার বুকে কাল যাপন করব আর অন্তরে এই নবীদের মহাব্বতগুলো আমরা ধরে রেখে দেবো ইনশাল্লাহ। আমাদের তালি ইহকাল এবং পরকাল জিন্দিগি জিন্দিগি জিন্দিগিটা ভালো হবে এবং আমাদের সর্বদিক থেকে উপকার হবে। আমিন।